আসসালামু আলাইকুম ভিউয়ার্স, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব খুবই মজার, জিভে জল আসার মতো লোভনীয় স্বাদে কাচকি মাছের শুটকি ভুনা রেসিপি। ঝাল ঝাল এই শুটকি ভুনা রেসিপিটি গরম ভাতের সাথে খেতে দারুণ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
লাগে।
শুটকি ভুনার জন্য আমি কাচকি শুটকি নিয়েছি দুইশো গ্রাম। প্রথমেই আমি কাচকি শুটকিগুলো ভেজে নিব। এই জন্য একটি প্যানে আমি কাচকি শুটকিগুলো ভাজার জন্য দিয়ে দিব। কাচকি শুটকিগুলো আমি নেড়েচেড়ে ভেজে নিব পাঁচ মিনিটের মতো। ভাজা হয়ে গেলে গরম গরম একটি বাটিতে শুটকিগুলো উঠিয়ে নিব। শুটকিগুলোকে আমি কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিব। শুটকিগুলোকে খুব ভালো করে ধুয়ে একটি প্লেটে নিয়ে নিব। এখন চুলায় একটি প্যান দিয়ে তেল দিয়ে দিব আধা কাপ। দুইটি শুকনা মরিচ টুকরো করে তেলের মধ্যে দিয়ে দিব। মরিচগুলো নেড়েচেড়ে দুই তিন সেকেন্ড ভেজে নিব। এবারে আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি আট পিস। রসুনগুলো এক মিনিট নেড়েচেড়ে ভেজে নিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি দুই কাপ। পেঁয়াজগুলো নরম না হওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব তিন থেকে চার মিনিট। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আদা বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ও রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আদা ও রসুন বাটা দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব দুই থেকে তিন মিনিট। আদা ও রসুন বাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। মশলাগুলোকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব এক মিনিট। মশলাগুলোকে সামান্য পানি দিয়ে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। দুই পিস আস্ত টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব।
মশলা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে গিয়েছে। এবার আগে থেকে ভাজা ও ধুয়ে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিব।
মধ্যে দিয়ে দেব।
নেড়েচেড়ে শুটকিগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার মাছগুলোকে মাঝারি থেকে একটু কম আঁচে কষিয়ে নিব পাঁচ মিনিট। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এবার মাছগুলোর মধ্যে গরম পানি দিয়ে দিব হাফ কাপ। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। এবারে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি তিন পিস, লেবুর রস দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব স্বাদ মতো। এরপর ধনিয়া পাতা কুচি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলাটা বন্ধ করে দিব। যারা কোনোদিনও শুটকির তরকারি খাননি বা শুটকি মাছ পছন্দ করেন না, তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর কি কি রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে জানান। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।